আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ খুব ভালো আছি দর্শক। আজকে একেবারে দুই হাজার সাতাশ ছাব্বিশ রেডি কিছু কুরবান এরকম ষাঁড় বাছুরের দাম জানাবো। খামারের উপযোগী খামারের উপযোগী ষাঁড় বাছুর কিনতে চাইলে জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি পৌর গরু মহিষের হাটটা ভিজিট করতে পারেন। দর্শক আজকে ভরপুর আমদানি আছে, হিউজ পরিমাণ আমদানি বললে বলা যায়। দেখেন জাতমান সেরে গেলাম প্রত্যেকটা, এই সাইডে তো আছে, ওই সাইডে শেষ নাই। তো আমরা এখান থেকে একটু দাম জানবো, তারপরে ভিতর দিকে ঢুকবো। নতুন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা একটা লাইক দিয়ে শুরু করবেন। এই চাচা প্রত্যেকটা হাটে পানির দামে গরু দেয়, চাচার ভিডিও করলে বা পানির দামে। আর ভিডিওগুলো মাশাআল্লাহ সবাই দেখে, সবাই চাচার মাল কিনতে চেয়েছি, ভাই এই চাচার ভিডিও দিবেন, চাচা কম দামে গরু দেয়, তো ওই জন্য চাচার ভিডিও আজকে করতেছি। কোন তো ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন ভিডিওটি, উপকার হবে ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে কয়টা আছে? কয়টা আছে?
বাবা আজকে দশটা আছে বাবা, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ একবার বলেন, দশটা মানে অনেক গরু।
আল্লাহ দিন।
আজকের বাজার দর অনেক দর্শক করছে যে হেলাল ভাই চাচার ভিডিও করেন, চাচা কম দামে গরু দেয়, তো ওই জন্য আপনার ভিডিও আজকে শুরুতেই করা।
আচ্ছা বাবা,
তো আজকে তো দাম কেমন থাকবে?
পানির দামেই দিব বাবা, চাচা আজ জীবন পানির দামেই দিব।
পানির দামে থাকবে মাশাআল্লাহ, আজীবন ইনশাআল্লাহ, মানে লাভ কম থাকবে, লাভ কম থাকবে ইনশাআল্লাহ।
দোয়া রাখিস আল্লাহর রহমতে, দর্শকের দোয়া আছে। লাভ সীমিত, সীমিত লাভ।
তো এগুলা কি লটে দাম জানবো? লটে
লটে শুনলে কিংবা দশটা এক জায়গাতে শুনলে দিব।
দশটা এক জায়গা, এখানে কয়টা? পাঁচটা আছে,
এটা আছে পাঁচটা, এখানে আছে পাঁচটা। একটা বুকনা আছে বাবা, বাম্পার বুকনা, বাম্পার বাবা।
বাম্পার বোক না। আচ্ছা তাহলে এই পাঁচটা একটু দেখাই।
এই পাঁচটা আগে দেখাও।
এগুলা বয়স কত মাস ধরবো?
এই পাঁচ থেকে ছয় মাস করে এগুলো বয়স হবে
পাঁচ থেকে ছয় মাস করে বয়স হবে নাকি? দাম তো পানির দামে। স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন দিলে পাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
পাঁচ থেকে ছয় মাস বয়স, তাই না?
জি বাবা,
মাশাআল্লাহ, যাতে মানে শাহিওয়াল, প্রত্যেকটা শাহিওয়াল মাশাআল্লাহ বললে বলা যায়।
মানে
এই যে দুইটা আছে এখানে, পাঁচটা। দর্শক হাটের মধ্যে প্রচুর চাপ তো দেখাচ্ছি আমি, একটু সময় দেন আমাকে, সবগুলো দেখাবো ইনশাআল্লাহ। দর্শক এই পাঁচটা দেখালাম, মনে করে রাখবেন এই পাঁচটা, এই পাঁচটা আমার চাচার মাল। তো বাবারে যদি এই পাঁচটা কেউ নিতে চায়, এই পাঁচটা, হ্যাঁ একবারে একবারে, হ্যাঁ একবারে,
এই পাঁচটা একবারে বলবে, এই পাঁচটা একবারে একবার পানির দামে বাবা।
হ্যাঁ এই যে একটা, এই দুইটা, এই তিনটা, এই চারটা, পাঁচটা, হ্যাঁ বলেন পাঁচ পাঁচটা কত কত?
পাঁচটা যদি বাবা যদি নেয়, যেহেতু আমি পানির দামে গরু বেশি।
জি মোবাইল নাম্বার আজকে স্ক্রিনের উপরে থাকবে, আপনি যেহেতু কম দামে দেন তো যেন ফোন দিয়ে মানুষ নিতে পারে।
আচ্ছা বাবা, যে কোনো মুহূর্তে এক্ষুনি সব এক্ষুনি দেবো ইনশাল্লাহ, আল্লাহর রাস্তা দিয়ে দেবো।
হ্যাঁ জি অবশ্যই নাম্বার, হ্যাঁ আগে দাম জানান।
দাম বাবা।
তো তাহলে কি অবস্থা?
এই তিনটা এই তিনটা গরু দেয় বাবা, এই তিনটা গরু পানির দাম একবারে দিয়ে দেয়,
জি জি, এই তিনটা মানে এই তিনটা লড়ে দিবেন, মানে এই তিনটা পানির দামে দিবেন তো?
একবার ইনশাল্লাহ ইনশাল্লাহ।
লিগ্যাল কথা এটা। তাহলে এই তিনটা একটু লড়ে দাম জানেন কত দাম হতে পারে?
এই তিনটা বাবা পুষ্পান্ন বাহান্ন নয় বাবা, একবারে পানির দামে দেবো সাড়ে তেতাল্লিশ করে নিবে এই তিনটা করে, এই তিনটা করে সাড়ে তেতাল্লিশ।
হ্যাঁ, একবারে পানির দাম সাড়ে তেতাল্লিশ। আমার একটা কথা রাখেন, একটা রাখেন, শোনেন তেতাল্লিশ করে ধরেন, তেতাল্লিশ করে দেন, তেতাল্লিশ করে দেন।
না এক কত রাখবো না, একটা রাখবো না বাবা, আমি সীমিত লাভ, আমি চুষে খাই বাবা।
একটা বার দেখেন, একটা বার দেখেন, নাম্বার দিচ্ছি আমি।
না বাবা না না বাবা না,
আচ্ছা আমি পরে দেখতেছি, আচ্ছা পাঁচশো টাকার ব্যাপারে আমি পরে দেখতেছি। এই যে এখানে দুইটা আছে, এখানে দুইটা, মাশাআল্লাহ দর্শক প্রত্যেক, হ্যাঁ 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 একবারে, হ্যাঁ
ওই এই এই দুটা এই দুটা একবারে বাবা, একবারে কোনো দাম চলবে না, একবারে একশো পাঁচ, একশো পাঁচ, এক টাকা কম করে দেবো না ইনশাল্লাহ।
হ্যাঁ একশো পাঁচ। এটা ফুল ফাল করেন বাবা, বাবারে ফুল করেন, বাবারে ফুল করো আব্বু, ফুল করো, ফুল ফুল।
না বাবা না, না বাবা না বাবা, মাপ চাচ্ছি বাবা, আমার চেয়ে কম দামে হাটে দিতে পারবে না, পানির দামে গরু আমি বেশি বাবা।
একবার দেখেন, আজ শোনেন নাম্বার দেখছি, আসেন নাম্বার দিচ্ছি, আসেন আসেন আসেন। পানির দামে সব আজকে নাকি,
এই গরুটা উনাতে গেলে বাষট্টি পঁয়ষট্টি কিনতে হবে, ওই গরুটা ষাটের নিচে পাবো না বাবা, আমি দেই বাবা, আমি দেই বাবা।
কিন্তু আপনার কাছে পানির দামে। আসেন একটা বকনা দেখাবো যাতে মানে সেরা দর্শক, নাম্বারটা বলছি স্ক্রিনে দিব, ভাল লাগলে চাচা অনেক দর্শক রিকোয়েস্ট করে দেন, হ্যালো ভাই
একটা বোকন আছে বাবা, খুব জাত মানে দেখেন সেই রকম
একবার জাতমান সেরা বকন এটা, তাই না? মাশাআল্লাহ, যত চাচা কালেকশন করেছে আজকে বা হয় চাচা জাতমান সেরা বাবা, এটা আসলে জাতমান সেরা হয় আব্বু, এটা জাতমান সেরা আব্বু, ঠিক বলেছেন।
বাবা। এটা আলোচনা সাক্ষে আমি দিব একটা জিনিস, আমার পছন্দ মতন জনগণ খুব বেটা রাখে দিব
মানে এটা এখন দাম দর বলবেন না, ফোন দিলে আলোচনা সাপেক্ষে দাম বলবেন।
না, আলোচনা সব দিয়ে দিব।
এটা খালি বয়সটা একটু জানান আমাকে যে বয়স কত মাস?
বয়সটা পাঁচ মাস চার থেকে পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাস বয়স হাইস্ট আছে।
আজ তলা দেখেন সেই রকম
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ খুব ভালো, খুব ভালো বাপজান, পছন্দ হয়েছে আমার। তো তারপর আরেকটা শাহিওয়াল, এটাও মাশাআল্লাহ বলে খুব দামি গরু, এটা অনেক কয়টা মাল নিয়ে আসছেন আজকে।
এ হ্যাঁ হ্যাঁ মার্শাল্লাহ, খুব দামি গরু।
তারপরে আর একটা শাহিওয়াল, মাস এগুলা বয়স কত মাস ধরবো?
আর এটা আরেকটা আছে দুটো, এগুলা ছয় সাতের ভিতর ধরেন অনুমানিক।
ছয় সাত মাস বয়স অনুমানিক, ছয় সাত মাস, যেহেতু কিনা মাল আপনার।
হ্যাঁ কি নাম?
মাশাআল্লাহ।
আরে
তারপরে আরো একটা আছে মাশাআল্লাহ, বাবা রে প্রত্যেকটা বাবা আসলেই, হ্যাঁ মাশাআল্লাহ, বাম্পার বাম্পার সত্যি সত্যি।
মানে দেখো বাবা, বাম্পার গরু বাবা, এগুলা বাম্পার, পানির দামে গরু দেই, খুব বাম্পার।
তাহলে এই এই গরু এলে তো মানুষ না কিনলে চাচা আমার করার কিছু নাই। তো এই যে তারপরে আরো একটা, এখান থেকে কয়টা দেখতেছি একটু মনে রাখেন,
একটা আছে বাবা, এখানে এখানে চারটা আছে, একটা বুকনা আছে, পাঁচটা বুকনা,
মানে পাঁচটার মধ্যে একটা বকনা, চারটা ষাঁড় বাছুর।
চারটা মানে গরু বাবা।
মাশাআল্লাহ। এদের রাথি পাকড়া রাখছেন?
এটা এটা আমার না বাবা, এটা না।
ও আপনার নয়, তাহলে মাশাআল্লাহ রাথি পাকড়া বাদ দিই দর্শক, রাথি পাকড়া নয়।
আচ্ছা ওটা বাদ,
তাহলে এখানে এই চারটা ষাঁড় দেখলাম, পাঁচ থেকে ছয় মাস বয়স কিংবা সাত মাস হাইস্ট, কিনা মাল তো বয়সে এটা দেওয়া যাচ্ছে না।
ষাট একটা বুকনা। হ্যাঁ কি নাম আল্লাহ আইবে।
তাহলে এই চারটার দাম কত করে রাখা যাবে একটু আমাকে জানাবেন।
এই চারটা বাবা উনষট্টি বাষট্টি না বাবা, একবার পানির দাম।
হ্যাঁ পঁয়ষট্টি পঁয়ষট্টি নয়, একবার পানির দাম।
এই চারটা গরু দিতে পুষ্পান্ন করে দেবো, পঞ্চান্ন।
পঞ্চান্ন করে, পাঁচশো করে কম ধরেন, পাঁচশো করে কম ধরেন আজকে, যান ধরেন, আমি খুশি ইনশাআল্লাহ।
খুশি বাবা তুই? আচ্ছা বাবা ইনশাল্লাহ।
নাম্বার কও, নাম্বার কও।
Zero one nine two eight three two nine zero three six.
Zero one nine two eight three two nine zero three six. Phone দিলে তো পাবে ইনশাআল্লাহ।
এই মুহূর্তে মোবাইল করবে, এই মুহূর্তে আমি দেবো।
আর এই বকনা আর একবার, আর বকনাটা একবার আমাকে দেখান, বকনাটা একবার দেখান। দর্শক আমি আর একবার প্রত্যেকটা মালগুলো দেখে নিচ্ছি আমি।
বকনাটা আলোচনার সাথে হবে, দিতে চান
এটা দাম দর চাচ্ছেন না, কিন্তু আলোচনা সাপেক্ষে হয়ে যাবে ইনশাল্লাহ, নাকি হয়ে যাবে।
যা কেন হয়ে যাবে ইনশাল্লাহ।
তোমার মনে করছে বকনাটা হাটেই বিক্রি হবে, খুব সুন্দর বকনা, দাম বহু খরিদ্দার আছে, তাই না?
দাম করতেছে বহু খরিদ্দারি, খুবই চাহিদা, এখন আমি ছাড়িনি।
মাশাআল্লাহ। দর্শক নাম্বারটা আবারও একবার নিচ্ছি, দাঁড়ান একটু পরে নাম্বারটা নিচ্ছি। এই চাচা আমাকে বলেছিল বা আমার একটা ভিডিও বাড়িতে করা লাগবে, আমি সময় পাইনি, আমার বাড়ির লোক সবাই অসুস্থ, তো সব দর্শক চাচ্ছে যে বা হেলাল ভাই একটু চাচার ভিডিও দিবেন, চাচার ভিডিও প্রচুর ভালো লাগে আমাদের, চাচা পানির দামে গরু দেয়, খুব ভালো লাগে সুন্দর গরুগুলা। তবে এই গরুগুলা যে দামে দিয়েছে ভাই, এই দামে গরু পাওয়া যাবে না, ঠিকই বলেছে। দর্শক চাচার মাল কয়টা দেখালাম দেখবেন, একটু অন্যগুলোর দাম জানবো, দামগুলো শুনলে চক্ষু কপালে উঠে যাবে। দেখেন একটু সময় দেন। এই যে চাচার মোটে কয়টা, তো বাবারে দেখতে দেখতে যে কয়টা মাল দেখলাম মাশাআল্লাহ খুব ভালো লেগেছে। আপনার বাসা হচ্ছে পাঁচবিবি, পাঁচবিবি থানা,
পাঁচবিবি, পাঁচবিবি থানা, গ্রাম মাতৃ, জি সীতাবাদ।
গ্রাম মাতখুর, সীতা মাতখুর। আপনি আর একবার আমাকে মোবাইল নাম্বারটা বলবেন।
Zero one nine two eight three two nine zero three six.
Zero one nine two eight three two nine zero three six. All time phone খোলা রাখবেন, যে কোনো দর্শক যে কোনো মুহূর্তে ফোন টোন দিলে হয়তো এই ফুরে গেল ইনশাল্লাহ।
All time, যে কোনো মুহূর্তে, এই মুহূর্তে আমার কাছে চাক আমি দিয়ে দেবো বাবা।
আমি একটা কথা বলি যে এই মালগুলো ফুরে গেল, এর থেকে তো ভালো মাল পাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ পানির দাম ইনশাল্লাহ অল টাইম পানির দামে থাকবে।
এর চেয়ে উন্নত মাল দিব পানির দামে, সেও পানির দামে, অল টাইম।
দর্শক অল টাইম পানির দামে বলেছে বা হেলাল, তোর জন্যে প্রত্যেকটা মাল এইরকম জাত মান সেরা কিছু বাছুর পানির দামে দেবো ইনশাল্লাহ। তবে যে পঞ্চাশ বান্ন যে বাছুর দিচ্ছে চাচা, আমি বলছি আপনারা বাংলাদেশের প্রত্যেকটা হাট ভিজিট করতে পারেন, আহামরি যে কম দামে পাবেন এটা আমার মনে করছে না। শেষ সময় আকর্ষণটা আরেকবার দেখে যাই আমি।
খুব আকর্ষণীয় একটা বাচ্চা,
এটা হচ্ছে আকর্ষণীয় একটা বাচ্চা, একেবারে মাশাআল্লাহ বকনা। দর্শক কি বলবো কন, আমি তো ব্রাহ্মা বললে ভুল হয়ে যাবো, আপনারা একটু জাতমান নির্ণয় করবেন। তো ভিডিওটি না বাড়াই শেষ, হ্যাঁ শেষ করে দিচ্ছি।
জন্য যা বলবে আমি তাতে খুশি, আমি মানে এক্সেস কিছু বলবো না বাবা, ওটাই আমি ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই যাই যা বলবে এই দামে পাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। দর্শক বলছে বাবারে যাই যা বলবে ইনশাল্লাহ এই দামে আমি এটাও দিব। তবে একটা নেওয়ার জন্য ফোন দেবেন না, আপনাদের লস হয়ে যাবে। একটা তো অনেক কস্টিং খরচা, সর্বনিম্ন তিন থেকে চারটার জন্য ফোন দেবেন আপনারা, বারবার বলতেছি হ্যাঁ আপনাদের ক্ষতি হয়ে যাবে, ওইভাবে করে দিবে না।
আমি একটা গরু তাতে ওদের ক্ষতি হবে, আমি চাই না, আমি ওভাবে গরু দিই না।
হ্যাঁ তো ভালো থাকবেন, সালামু আলাইকুম।